একদিন ঈগল বুঝল তার নখ আর আগের মতো তীক্ষ্ণ নয়, ঠোঁট ভেঙে যাচ্ছে, পালক ভারী হয়ে গেছে। তখন সে উড়ে গেল পাহাড়ের চূড়ায় একা। সেখানে সে নিজের পুরনো ঠোঁট আর নখ ভেঙে ফেলে। রক্ত ঝরে, ব্যথা হয়, কিন্তু সে থামে না। কিছুদিন পর ঈগল আবার জন্ম নেয়, নতুন পালকে, নতুন শক্তিতে, নতুন জীবনে। এই গল্প শুধু ঈগলের নয়, এটা তোমার আমার প্রত্যেক পুনর্জন্মের গল্প, কারণ পরিবর্তন ছাড়া উন্নতি অসম্ভব। আজকের এই অডিওতে জানব Eagle Mentality, জীবনের সাতটি সাফল্যের ট্রিক্স। তুমি কি প্রস্তুত তোমার পুরনো নিজেকে বদলে নতুনভাবে উঠতে? তাহলে চলো শুরু করা যাক।
Eagle Mentality, জীবনের সাফল্যের জন্য ঈগলের সাতটি মানসিক কৌশল। ঈগল মেন্টালিটির সাতটি ট্রিক্স। এক, দূরদৃষ্টি। দুই, ফোকাস। তিন, ঝড়ের ওপরে ওঠা। চার, আত্মনির্ভরতা। পাঁচ, সাহস। ছয়, পরিবর্তন গ্রহণ। সাত, নেতৃত্ব। ঈগল আকাশের রাজা। সে শুধু ওড়ে না, সে অন্য সব পাখির মতো নয়। যখন অন্য পাখিরা ঝড় এলে লুকিয়ে পড়ে, তখন ঈগল সেই ঝড়কেই ব্যবহার করে আরও উঁচুতে উড়ে যায়। আজ আমি তোমার সঙ্গে শেয়ার করব ঈগল মেন্টালিটির সাতটি অসাধারণ ট্রিক্স, যা তোমাকে জীবনে আরও শক্তিশালী, আত্মবিশ্বাসী ও সফল হতে সাহায্য করবে। চলো তাহলে শুরু করা যাক ঈগলের মতো উচ্চতায় ওড়ার গল্প। ট্রিক এক, দূরদৃষ্টি। Vision is power. ঈগলের চোখ এত তীক্ষ্ণ যে সে প্রায় পাঁচ কিলোমিটার দূরে শিকারও দেখতে পারে। এটাই প্রথম শিক্ষা। জীবনে সফল হতে হলে তোমাকে তোমার লক্ষ্য একদম পরিষ্কার করে দেখতে হবে। যে মানুষ জানে না সে কোথায় যেতে চায়, সে কখনোই সেখানে পৌঁছতে পারে না। অতএব নিজের জীবনের স্পষ্ট ভিশন তৈরি করো। প্রতিদিন নিজের লক্ষ্যটা লিখে রাখো আর মনে রেখো, চোখ যত দূর দেখতে পাবে, জীবন তত দূর এগোবে।
ট্রিক দুই, focus. Stay focused no matter what. Eagle যখন শিকার দেখে, তখন কিছুতেই মনোযোগ হারায় না। ঝড়, বাতাস, অন্য পাখি কিছুই তার দৃষ্টি সরাতে পারে না। তেমনই জীবনে সফল হতে হলে একটি মাত্র লক্ষ্য ধরে রাখো, একসাথে হাজার কাজ নয়। মোবাইল, বিভ্রান্তি, নেতিবাচক মানুষ, এসব থেকে দূরে থাকো। প্রতিদিন নিজের কাজের সময় নির্ধারণ করো। মনে রেখো, যে ফোকাস রাখে সেই জয় পায়।
ট্রিক তিন, ঝড়ের উপরে ওঠা, রাইজ অ্যাবাভ চ্যালেঞ্জেস। যখন ঝড় আসে, অন্য পাখিরা আশ্রয় খোঁজে, কিন্তু ঈগল ডানায় ভর করে সেই ঝড়ের হাওয়াকেই ব্যবহার করে আকাশে আরও উঁচুতে ওঠে। এটাই ঈগল মানসিকতার আসল শক্তি। সমস্যা থেকে পালিও না, তাকে ব্যবহার করো। সমস্যাকে ভয় না পেয়ে তার ভিতরেই সুযোগ খোঁজো। ব্যর্থতা মানে শেষ নয়, এটা শেখার সুযোগ। আর মনে রেখো, শক্ত মানুষ ঝড়ে লড়াই করে না, সে ঝড়ের স্রোতই নিজের পক্ষে ঘুরিয়ে নেয়। ট্রিক চার, আত্মনির্ভরতা, বি সেলফ রিলায়েন্ট। ঈগল একা শিকার করে, নিজের শক্তির ওপর ভরসা করে। জীবনে যদি সাফল্য চাও, তবে অন্যের ওপর নির্ভর করা বন্ধ করো। নিজের সিদ্ধান্ত নিজে নাও, নিজেকে উন্নত করো, যাতে কেউ তোমার জায়গা নিতে না পারে। আর মনে রেখো, যে নিজের ওপর বিশ্বাস রাখে সে কখনো হারায় না। ট্রিক পাঁচ, সাহস, Face fear with courage. Eagle ঝড়ের মাঝেও ভয় পায় না, কারণ সে জানে ভয় তাকে উঁচুতে নিয়ে যাবে। তেমনি আমাদেরও ভয় থেকে পালানো নয়, বরং ভয়ের মুখোমুখি হওয়া শেখা দরকার। ভয় পেলেও কাজটা করো, ছোট ছোট চ্যালেঞ্জ নাও, তাতে সাহস বাড়বে। আর মনে রেখো, সাহস মানে ভয় না পাওয়া নয়, ভয়তেও এগিয়ে যাওয়া। ট্রিক ছয়, পরিবর্তনকে গ্রহণ করা, এমব্রেস চেঞ্জ। ঈগল একসময় বয়স বাড়লে তার নখ, পালক, ঠোঁট দুর্বল হয়ে যায়। তখন সে পাহাড়ের চূড়ায় গিয়ে নিজের পুরনো নখ আর ঠোঁট ভেঙে নতুন করে জন্ম নেয়। এই শিক্ষা অসাধারণ। পরিবর্তন ছাড়া উন্নতি অসম্ভব। নতুনভাবে শুরু করতে ভয় পেও না। পুরনো অভ্যাস, পুরনো চিন্তা বাদ দাও। মনে রেখো, নতুন তুমি তোমার সাফল্যের শুরু। ট্রিক সাত, নেতৃত্ব ও প্রভাব, Be a leader, not a follower. Eagle আকাশের নেতা। সে অন্য পাখির পিছে ওড়ে না, বরং নিজের পথ তৈরি করে। অর্থাৎ নিজের জীবনে নেতৃত্ব নাও, সিদ্ধান্ত নিজের হাতে রাখো, ভালো উদাহরণ দাও, অন্যদের অনুপ্রাণিত করো। আর মনে রেখো, নেতা জন্মায় না, তৈরি হয়। আর প্রতিটি ঈগলই নিজের জীবনের নেতা। এই হল ঈগল মেন্টালিটির সাতটি ট্রিক্স। এক, দূরদৃষ্টি। দুই, ফোকাস। তিন, ঝড়ের উপরে ওঠা। চার, আত্মনির্ভরতা। পাঁচ, সাহস। ছয়, পরিবর্তনকে গ্রহণ করা। সাত, নেতৃত্ব ও প্রভাব। যদি তুমি এই সাতটি গুণ নিজের জীবনে আনতে পারো, কেউ তোমাকে থামাতে পারবে না। মনে রেখো, ঈগল কখনো নিচের দিকে তাকায় না, সে সর্বদা আকাশের দিকে তাকায়। তাই আজ থেকেই সিদ্ধান্ত নাও, তুমি ঈগলের মতোই উচ্চতায় উড়বে। যদি ঈগল মানসিকতা তোমার ভালো লাগে, তাহলে কমেন্টে লেখো, "I will fly high like an eagle." আর ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করো, যেন তারাও উড়তে শেখে।